আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন 2026 শ্রেণী তৃতীয় বিষয় গণিত প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে যে বাংলা নমুনা প্রশ্নটি আছে সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আপনাদের সাথে যে দ্বিতীয় শ্রেণীর গণিত যে নমুনা প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করব। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার অথবা কোচিং টিচার, প্রাইভেট টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা সবকিছুই জানে এবং বুঝে, যা বলবেন তাই লিখতে পারবে এবং বলতে পারবে, কিন্তু পরীক্ষায় তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এবং কি কি ধরনের প্রশ্ন আসবে সে সম্পর্কে ধারণা থাকে না। এর জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। আপনারা যদি এই প্রশ্নগুলো তাদেরকে বাসায় বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং আপনারা বুঝতে পারবেন যে কি কি ধরনের প্রশ্ন তাদেরকে পড়াতে হবে। এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু সেই ধারণাটি হবে। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় আপনারা প্র্যাকটিস করাতে পারবেন। যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তাদের 150 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। দুই সেট প্রশ্ন এবং সাথে একটি সাজেশন নিতে পারবেন, মানে বাংলা দুইটি, ইংরেজি দুইটি এবং গণিত দুইটি প্রশ্ন, মানে মোট 6টি প্রশ্ন এবং সাথে একটি সাজেশন থাকবে। প্রথম প্রান্তিক মূল্যায়নের উপর যে সাজেশনটি, সেই সাজেশনটি আপনারা যে সাজেশন এবং দুই সেট প্রশ্ন যদি সম্পূর্ণ ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্নগুলো আসবে সকল প্রশ্নই কিন্তু তাদের কমন থাকবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আপনাদের দুই সেট প্রশ্ন এবং একটি সাজেশন 150 টাকা খরচ হবে। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এবং কি কি ধরনের প্রশ্নগুলো পড়াতে হবে সে সম্পর্কে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে ধারণা হবে। এখানে দেখেন অঙ্কে লেখো, এখানে 5টি অঙ্কে লেখো থাকবে, এখানে 5টি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটির মান 2 করে 5 দুগুণে 10 নাম্বার। যেমন 806, 525, 479, 111, 9000। এরপর 2 নংয়ে থাকবে কথায় লেখো 637, 905, 2318, 999। 3 নংয়ে থাকছে নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করো। স্থানীয় মান মানে একক, দশক, শতক, স্থানীয় মানগুলো নির্ণয় করতে হবে। নিচের সংখ্যাগুলো তুলনা করো এবং ছোট থেকে বড় সাজাও, মানে ছোট থেকে বড় সাজাতে হবে। প্রথম লিখতে হবে ছোট এবং তারপর বড়, এভাবে এই সংখ্যাগুলো সাজাতে হবে।
এরপর নিচের সংখ্যাগুলো তুলনা করে বড় থেকে ছোট সাজাও, এটা বড় থেকে ছোট এভাবে সাজাতে হবে। 6 নংয়ে আছে 25 এর চেয়ে বড় এবং 50-এর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলো লিখতে হবে। 25-এর চেয়ে বড় মানে 25-এর চেয়ে বড় 26 থেকে শুরু হবে এবং 50-এর চেয়ে ছোট 48-এ শেষ হবে। এরপর ক্রমবাচক সংখ্যা লেখো 1 থেকে 10 পর্যন্ত। পরবর্তী সংখ্যাগুলো কত হবে? এটার পরবর্তী সংখ্যাটি কি হবে? 3, 6, 9 এভাবে 3 করে বৃদ্ধি পাবে, সংখ্যা কত হবে? এরপর 17, 15 মানে এটা কত করে কমতেছে? 2 করে কমতেছে, তাহলে 2 করে মানে মাইনাস করে কমতে কমতে কত সংখ্যাটি হবে। এরপর যোগ করো 56 এবং 14, 78 1, 75 15, এরপর রয়েছে 75 1, এরপর রয়েছে 29 19, 27 3। এরপর থাকছে বিয়োগ করো 86 31, 94 2, 80 থেকে 6, 79 থেকে 19, 63 থেকে 57। এরপর 8-এর নামতা লেখো। আপনারা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য 9-এর নামতা পর্যন্ত শেখালে কিন্তু হবে। সাধারণত 5, 5, 6, 7, 8 এই নামতাগুলো এসে থাকে। এরপর 12 নম্বর থাকছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 4-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, 4টি আনসার করতে হবে। এখানে রয়েছে রোমো থেকে জমু 8 বছরের বড়, জমুর বয়স 24 বছর, রোমুর বয়স কত? মা ও মেয়ের বয়স একত্রে 80 বছর, মেয়ের বয়স 24 বছর, মায়ের বয়স কত? মাহাদি তার বন্ধুরা দুই দলে 21শে ফেব্রুয়ারি প্রভাব ফেরিতে গেল। এক দলে 35 জন এবং অন্য দলে 27 জন আছে, দুই দলে কতজন আছে? এখানে আসলে 4টি না, এখানে থাকবে দুইটি প্রশ্ন। এরপর থাকছে 13 নংয়ে থাকছে চিত্র সহ সংজ্ঞা দাও যে কোনো দুইটি, বিন্দু, তল, ঘনত্ব, ঘনবস্তু। এই ছিল প্রথম প্রান্তিকের যে গণিত নমুনা যে প্রশ্নটি, সেটি আপনাদের শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকার আসবে। ধারাবাহিকভাবে সকল বিষয়ের প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব, সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, 2 সেট প্রশ্ন এবং একটি সাজেশন প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য 150 টাকা খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।